আলাইকুম। সরকারি চাকরিজীবীরা কিভাবে তাদের নিজের নিজের pay fixation দুই হাজার চব্বিশ সালে করবেন আমি এখন দেখাচ্ছি। প্রথমে আপনার কম্পিউটারে আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ক্লিক করলে আপনাদের গুগল সার্চ বার চলে আসবে। সার্চ বার্সে আপনারা লিখবেন pay fixation, P A Y F I X A T I O N, fixation click করলে আপনারা চলে আসবে integrated budget and account system, এই ওয়েবসাইটে চলে আসবে। এখানে আপনারা ক্লিক করলেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে যাবেন। এখন অনলাইনে বেতন নির্ধার বেতন নির্ধারণী ফর্ম চলে আসবে। বিশেষ সতর্কতা, এটা পড়ে নেবেন। নিয়ে আপনার স্ক্রল ডাউন করবেন, কম্পিউটারের স্ক্রল পূর্ব প্রস্তুতি কিছু আছে, এখানে বন্ধ করুন। পরবর্তী পরবর্তী ধাপে ক্লিক করব। এখন আমরা পরবর্তী ধাপে ক্লিক করলে আমাদের নেক্সট পেজে অনলাইনে বেতন বিবরণীর জরুরি নির্দেশনা, এটা আপনাদের প্রিন্ট করে নিতে বলতেছে। এটা প্রিন্ট করে নিয়ে টিক মার্ক দিয়ে পরবর্তী, এখানে টিক মার্কটা এখানে টিক মার্ক দিয়ে পরবর্তী ধাপে ক্লিক করতে হবে। তারপরে অনলাইনে বেতন ভবনের চলমান নতুন নিয়োগ না, এটা আমরা ইনক্রিমেন্ট যেহেতু করব, এই যে নিচে ইনক্রিমেন্ট লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ইনক্রিমেন্টে ক্লিক করলেই পরবর্তী ধাপে চলে আসবে। এখানে হা আর না আছে, আমরা হা দেব, দিয়ে আমরা যেহেতু প্রাইমারিতে আছি সেহেতু বেসামরিকে দিব। যারা রেলওয়ে আছে রেলওয়ে দিবেন, অন্যান্য আছে না। এখানে দেখেন অনলাইন বেতন নির্ধারণ লগ ইনে আসেন ন্যাশনাল আইডি। ন্যাশনাল আইডি আমরা পুরাতন যারা যেই অ্যাকাউন্ট দিয়ে করছি ন্যাশনাল আইডি স্মার্ট কার্ড দ্বারা দেবেন, স্মার্ট কার্ড দিয়ে। আর পুরাতন আইডি হলে সতেরো ডিজিটের জন্ম তারিখ সামনে দিয়ে পরে পুরাতন আইডিটা দিয়ে দিবেন। আর তারপর প্রত্যেকেরই একটি ভেরিফিকেশন কোড আছে, যেমন পঁচিশ চল্লিশ আপনাদের আগেরটা দেখেই দিয়ে দিবেন। আর একটা টু থ্রি আমার পঁচিশ চোদ্দো তেরো ছাব্বিশ এটা আমি দিয়ে দিলাম। তারপরে প্লিজ লগ ইন, এই যে ক্যাপচারটা উপরে লিখে দিবেন, দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করলে কিছু সময় লাগবে। মোবাইলে এস এম এস, mobile যে মোবাইল দিয়ে করা আছে ওই মোবাইলে অবশ্যই একটি এস এম এস যাবে। এখন আমি এটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। ক্যাপচারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে এই যে এখানে মোবাইলে এস এম এস আসবে। এস এম এস আসতে একটু সময় লাগতে পারে, যদি নাও আসে পরবর্তীতে আবার রিসেন্ড করতে হবে, এই জন্য একটু সময় নিতে হবে, সময় লাগবে একটু। এটা তো সময় নেওয়া অনেক সময় পরে আসবে। যে কোডটি আসবে আপনার মোবাইলে এস এম এস, এই কোডটি এইখানে বসায় দিতে হবে, ভেরিফিকেশন কোডটি। ভেরিফিকেশন কোডটি বসায় দেওয়ার পরে ভ্যালিড লিখতে হবে। ভেরিফিকেশন কোডটি চলে এসেছে আমার, দিয়ে দিলাম। তারপরে আপনার অনলাইন এই যে ইনক্রিমেন্টের তারিখ, বেতন, কিন্তু নিচে দেখেন কিছু আসে নাই। কখন আসবে আপনাকে দেখেন কিছু আসে নাই, আমার নামে কিছু আসে নাই। এখন ইনক্রিমেন্টের তারিখ দিয়ে এক সাত দুই হাজার চোদ্দোতে ক্লিক করতে হবে, যেহেতু আমরা এক সাত দুই হাজার চোদ্দো, তারপরে গোতে ক্লিক করতে হবে। গোতে ক্লিক করলে আমার আমার অনলাইন এই যে ইনক্রিমেন্ট এবার কত হয়ে গেল আমার চলে আইলো। এটা প্রিন্ট করতে হবে। প্রিন্ট কিভাবে করব, অনেকে প্রিন্টও করতে পারি না। এই যে এখানে প্রিন্ট বাটনটি আছে দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট বাটনে ক্লিক করলেই আমাদের এটি প্রিন্ট হবে। যাদের ল্যাপটপ আছে, প্রিন্টার আছে, তারা নিজে নিজ প্রিন্ট করবেন, আর যদি না থাকে তাহলে নিজে করে বাজারে যাই করতে পারবেন। এটা সেভও করা যাবে। আমি এই যে প্রিন্ট করব কিভাবে দেখাচ্ছি। এই প্রিন্ট বাটনে ক্লিক করলে এই যে আমার চলে এসেছে। এখানে আমার এপসন ল্যাপটপ ল্যাপ প্রিন্টার আছে, আমার এপসনটা দেখাচ্ছে। আমি যদি এটা সেভ করতে চাই তাহলে ওই এপসনের এখানে যাই পিডিএফ ফাইল পিডিএফ করলে দিয়ে সেভ করলে আমার সেভ হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের pay fixation দোকানে যায় না করে নিজেই নিজের কম্পিউটারে করতে পারবেন এবং নিজেই সমৃদ্ধ হতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।